হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে জেলাটিন ছাড়াই জেল তৈরি করে বাসায় খাওয়া যায় বা বিভিন্ন ডেজার্ট আইটেমের সাথে মিশিয়ে সার্ভ করা যায়, খুবই সুন্দরভাবে বানানো যায় বাসার মধ্যে, বিভিন্ন রঙের দেওয়া যায়। আমার কাছে যা রং আছে তাই আমি দিয়ে জেল বানানোর চেষ্টা করেছি। সবাই এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দরভাবে জমে যায়। খুবই টেস্ট খেতে, স্বচ্ছ কাচের মতো হয়। আমি এবার চুলায় একটি ফ্যান বসিয়ে তার মাঝে চায়ের কাপে মেপে চার কাপ পানি দিয়ে সাথে লেবুর রস দুই চা চামচ ইউজ করেছি, যেন ভালো একটি ফ্লেভারের জন্য। সবাই ট্রাই করবেন দেওয়ার জন্য, যেন আগার আগার পাউডারের কোনো গন্ধ না থাকে। এই যে আমি এই আগার আগার পাউডারটা ইউজ করেছি। আমি চার কাপ পানির সাথে চার চামচ আগার আগার পাউডার দিয়ে জেলটা বানানো ট্রাই করেছি। সবাই এভাবে বানিয়ে নেবেন। যদি চার কাপ পানি দেন তাহলে চার চার চায়ের চামচে আগার আগার পাউডার দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিতে যাবেন না, না হয় শক্ত হয়ে যাবে। তার সাথে আমি বড় কাপের মেপে বড় কাপে মেপে চিনি দিয়েছি। যার যার স্বাদ অনুযায়ী চিনি দেওয়ার চেষ্টা করবেন। এবার ভালোভাবে নেড়ে ছেড়ে চুলার জালটা দিয়ে দিব। আমি অপেক্ষা করব যতক্ষণ না বলক আসে ততক্ষণ আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। আমি বিভিন্ন ডেজার্ট আইটেম বা কিছুতেই খাওয়ার জন্য যদি আমি চিনিটা ইউজ করি, লাল লাল চিনি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসলেই উঠিয়ে নিতে হবে। কতক্ষণ, দুইবার বলক আসলে আমি উঠিয়ে নিব। আমি চারটা বাটি রেডি করে নিয়েছি, যেন ওই বাটির মধ্যে আমি জেলগুলো ঢেলে নিতে পারি। এবার পরিমাণভাবে আস্তে আস্তে ঢেলে নেব, খুবই সাবধানে করবেন। এবার আমি পরিমাণ মতো চারটা কালার ইউজ করেছি। প্রথমে আমি অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি, তারপর আমি গ্রিন কালারটা ইউজ করেছি।
এবার আমি পিঙ্ক কালারটা দিয়ে দেব। খুবই সুন্দরভাবে হয়ে যায়, জমে যায়। এবার আমি যে সাদা কালারটা আছে ওটার মধ্যে একটা লেবুর খোসা খুবই চিকন করে কেটে নিয়েছি, তার মাঝে দিয়ে দেওয়ার জন্য ভালো একটা স্মেল আসবে। ওটাকে আমি সাদাই রেখে দেব, অন্য কোনো কালার ইউজ করব না। এবার আমি চারটা ফুড কালার ইউজ করে চারটা কালার ইউজ করে চার রকমভাবে জেল বানিয়ে দেখিয়ে দিব। এবার আমি পনেরো দশ পনেরো মিনিটের জন্য সাধারণ রুম টেম্পারেচারে রেখে বানিয়ে নিয়েছি। খুবই সুন্দরভাবে জমে গেছে। আপনারা খেয়াল করে দেখেন, আমি বাটিগুলো উপর করলেও পড়ে না। এবার আমি আমার মন মতো সাইজ করে নেব। আমি একটা ডেজার্ট আইটেম তৈরি করব এই আগার আগার পাউডার দিয়ে যে জেলটা বানিয়ে নিয়েছি। এ কারণে আমি আমার মন মতো সাইজ করে নেব, এই কুচানো সাইজ করে নেব। খুবই সুন্দরভাবে হয়েছে আগার আগার পাউডার দিয়ে, স্বচ্ছ হয়েছে, স্বচ্ছ, খুবই স্বচ্ছভাবে হয়ে গেছে।